সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমরা যারা ঢাকা ঢাকা বোর্ড থেকে এসএসসি পরীক্ষায় আজকে গণিত পরীক্ষা পরীক্ষায় অংশগ্রহণ করছো, তোমাদের গণিতের যে এমসিকিউগুলো আছে এমসিকিউগুলো কিন্তু আমাদের হাতে চলে আসছে। আমাদের বর্তমানে অভিজ্ঞ টিচার প্যানেল দ্বারা আমাদের এটা সমাধানের কাজ চলতেছে। তো কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমাদের এটা সমাধান শেষ হয়ে যাবে। আমরা প্রত্যেক বছরের ন্যায় এবছরও তোমাদের এই যে প্রত্যেকটা বিষয়ের যে সলিউশনগুলো আছে সলিউশনগুলো আমরা দিয়েছি। আজকে গণিত পরীক্ষায়ও কিন্তু তোমাদের সমাধানগুলো আমরা দিব। তো গত বছরের যে গণিত এমসিকিউগুলো ছিল দেখতে পাচ্ছ, আমরা এই যে সমাধানগুলো গত বছর যে করছি এবং কি সবার আগে কিন্তু আমরা প্রতিবারের মতো ঢাকা বোর্ড কিন্তু আপলোড করে থাকি। তো আজকেও কিন্তু সবার আগে আমরা ঢাকা বোর্ডের সলিউশনটা আপলোড করে দিব। আমাদের চ্যানেলে কিন্তু অন্যান্য সকল চ্যানেলের আগে কিন্তু সমাধানগুলা দেওয়া হয়। তো তোমরা যারা ঢাকা বোর্ড থেকে গণিত পরীক্ষা অংশগ্রহণ করছো এবং কি এখন মিলাইতে চাচ্ছ যে তোমার কয়টা হবে অথবা কয়টা হয়েছে, তো তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তোমরা হয়তো জানো যে আমাদের চ্যানেলে যারা সাবস্ক্রাইবার না তারা হচ্ছে সেকেন্ড টাইম আমাদের ভিডিও দেখতে পারে না। তো তোমরা যারা যারা এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করো নাই, তোমরা তাড়াতাড়ি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অল করে দাও এবং কি ভিডিওতে লাইক করে দাও, কমেন্ট করে জানাও যে তোমার পরীক্ষা কেমন হয়েছে। আর সবার আগে কিন্তু ঢাকা বোর্ডের উত্তরপত্র চলে আসবে, কিছুক্ষণের মধ্যে কিন্তু এটা চলে আসবে, দশ পনেরো মিনিটের মধ্যেই আমাদের প্রায় অনেকটা সমাধান করা শেষ হয়ে গেছে। তো তোমরা যারা ঢাকা বোর্ড থেকে পরীক্ষা অংশগ্রহণ করছো অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। আর অন্যান্য যে বোর্ডগুলো আছে, বাকি যে আটটা বোর্ড আছে, তোমাদের প্রত্যেকটা বিষয়ের কিন্তু সমাধানগুলো একে একে চলে আসবে। তো তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং কি আমাদের চ্যানেলের যে ভিডিও পেজ আছে ওখানে স্ক্রল করতে থাকো, দেখবা তোমাদের ভিডিওগুলো পেয়ে যাবা।